এখন বাজে রাত্রি 3টে, আর এই 3টের সময় উঠে পড়েছি।
রান্না করছি এখন, কারণ আজকে বাড়ি চলে যাব। আর এই কুকারের মধ্যে
বসিয়েছি খিচুড়ি মেঘের জন্য, আর এদিকটাতে এটা আলুর দম। আলুর দমটা হয়ে করে নিয়েছি আগে, এখন থালার মধ্যে ঠান্ডা করতে দিয়েছি। আর খিচুড়ি বসিয়েছি কারণ রাস্তায় মেঘকে ও তো বাইরের খাবার খেতে পারে না ঠিক করে, মানে ঝাল থাকে, সেই জন্য ওর জন্য খিচুড়ি বানিয়েছি একটু। আর আমি এখন আছি দিদির বাড়িতে। দিদির বাড়িতে এসেছি আমি কালকে সন্ধেবেলা, আর আজকে ভোরে আমরা চলে যাচ্ছি। ব্যাগ, এই যে আমাদের অনেকগুলো ব্যাগ, তিনটে ব্যাগ, একটা আমার ট্রলি আর একটা পিঠ ব্যাগ আর একটা হাতে এমনি নর্মাল ব্যাগ। আর আমার শাশুড়ি মাও যাবে
সঙ্গে। আর বাইরেটা একদম অন্ধকার,
আর ভীষণ বাইরে ভীষণ কুয়াশা হয়েছে, ভীষণ কুয়াশা। আর কালকের মানে রাত্রে থেকে মানে ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ। আর মেঘকে সেই জন্য একদম পুরো প্যাক করে দিয়েছি, টুপি মানে ও সব ডবল ডবল পরেছে, দুটো প্যান্ট, মোজা, মোজাটা দুটো নয়, মোজা একটাই পরেছে, দুটো সোয়েটার পরিয়েছি, হ্যান্ড গ্লাভসও পরিয়ে দিয়েছি। ও এখন মজা করছে এখানে বসে বসে। ওকে ডাকলাম আমি 4টের দিকে যে মেঘ উঠে পড়ো, আমরা বাড়ি চলে যাব। ও মানে খুশি খুশিই উঠে পড়লো, বাড়ি যাবে সেই জন্য ভীষণ খুশি। আর এই যে এখন বাজে 5টার মতো। ওকে ওর দাদা জুতো পরিয়ে দিচ্ছে, মানে ও খুব খুশি যে বাড়ি চলে যাব,
গেলে বাবার সঙ্গে দেখা হবে, সেই জন্য ও ভীষণ খুশি। আর এই যে বাইরে কেমন কুয়াশা, ভীষণ ভীষণ কুয়াশা, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আর
এখন আমরা টোটোতে করে যাব ও স্টেশন, তারপর ও মানে ভোগপুর স্টেশন, ওখান থেকে আমরা যাব খড়গপুর স্টেশন। আর এখান থেকে আমরা টোটোতে যাব। টোটো এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। আর সানাকে বললাম চল আমার ট্রলিটা তুলে দে টোটোর মধ্যে। মেঘ আগেই উঠে গেছে টোটোতে। ও উঠে সবাইকে টাটা টাটা এরকম করছে, সানা দাদা টাটা, রিক দাদা টাটা, হাইফাই এইসব বলছে, আমি বাড়ি চলে যাচ্ছি, তোমরা সবাই যাবে, এই করছে। সানা দাদাকে বলছে, সানা দাদা হাইফাই হাইফাই। সানা দাদা কোথায় ব্যাগটা রাখবে সেটাই ভেবে পাচ্ছে না এখনও, মানে ট্রলিটা ভীষণ ভারী তো সেই জন্য কোনখানটাতে রাখলে ভালো হবে সেই চেষ্টাই চলছে। প্রথমে সামনে রেখেছিল, ওখানে হচ্ছিল না ট্রলিটা, সেই জন্য পেছনের মধ্যেই আবার ট্রলিটাকে তুলে দিল। এখন সানা দাদার সঙ্গে হাইফাই হাইফাই।
সবাইকে আদর দিয়ে দিল দাদাদের যে বাড়ি চলে যাচ্ছি, টাটা টাটা এই। আর জামাইবাবু দিদি এরা সবাই যাবে আমাদেরকে স্টেশনে তুলতে। দিদি যাবে ভোগপুর স্টেশন পর্যন্ত, আর জামাইবাবু যাবে খড়গপুর স্টেশন পর্যন্ত। আসলে ট্রলিটা এতটাই ভারী, এতটাই ভারী যে তুলতে পারবো না। তুলতে পারবো না বলতে মেঘ আছে, তারপর আমারই তিনটে ব্যাগ, তারপরে শাশুড়ি মারও আরও দুটো ব্যাগ, এই এতগুলো ব্যাগ, পাঁচটা ব্যাগ, সব ব্যাগগুলোই মোটামুটি ভারী। সেই জন্য জামাইবাবুকে বললাম যে চলো একটু খড়গপুর স্টেশনে, ওখানে মানে আমাদের ট্রেনে তুলে দিতে দিয়ে আসবে। সেই জন্য জামাইবাবু আমাদের সঙ্গে যাবে। আর এই টিফিন বক্সে আছে মেঘের খিচুড়ি। খিচুড়িটা আমি একদম ঠান্ডা করে কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর আলুর দমও নিয়েছি, যেটা রান্না করেছিলাম ভোরবেলা উঠে। বাড়ি যাব বলে মানে সেই রাত্রি থেকে ঠিকঠাক ঘুমোতেও পারিনি, মানে মাথায় চলছিল যে ঠিক সময়ে উঠতে হবে, একটু রান্না করতে হবে, মেঘের জন্য নিয়ে যেতে হবে এই। যাই হোক, আমরা এখন পৌঁছে গেলাম ভোগপুর স্টেশন। এখানে ট্রেন আছে, মানে লোকাল ট্রেনে করে যাব আমরা খড়গপুর স্টেশন। আর আমাদের লোকাল ট্রেনটা আছে 6টায়, মানে সকাল 6টায় আছে। আর বাইরে ভীষণ ঠান্ডা। আর এই যে এখন 5:30টার মতো বাজে, কেমন স্টেশনটা পুরো ফাঁকা ফাঁকা। মেঘ তো খুব মজা করছে যে ও বাড়ি যাবে, এতেই ও খুশি। যাই হোক, আমরা এখন চলে এলাম খড়গপুর স্টেশন। এখন বাজে 7:30, আর আমাদের ট্রেন আসার কথা ছিল 8টা 13-তে, মানে আমরা যে ট্রেনটাতে যাব 8টা 13, কিন্তু ট্রেন লেট করেছে, কখন আসবে জানি না। ট্রেন লেট মানে অনেকটাই লেট করেছে, কখন আসবে জানি না, দেখা যাক কখন আসে। আর মেঘ ট্রেনে মানে লোকাল ট্রেনে আসার সময় মেঘের জন্য এই স্পাইডারম্যানটা কিনেছিলাম, তো ও ঘুমিয়ে গেছিলো লোকাল ট্রেনে।
থেকে যখন উঠলো স্পাইডারম্যানটা দেখেও ভীষণ খুশি হয়েছে। আর এখন যাচ্ছে বন্দে ভারত আমাদের সামনে থেকে। এখন বাজে এই 9টা 10-15-র মতো যাচ্ছে এখন বন্দে ভারত ট্রেন। আর মেঘ এই যে এখানে ছুটোছুটি করছে, এখানে একবার ওখানে একবার এই করছে, ওকে মানে ধরে রাখা যাচ্ছে না, কী করবে খুঁজে পাচ্ছে না। আর বারবার আমাকে বলছে, মাম্মা কখন আমাদের ট্রেন আসবে, কখন আমাদের ট্রেন আসবে। আমাদের ট্রেন মানে আমি ফোনে দেখলাম আমাদের ট্রেন আসতে আসতে 10টা বেজে যাবে, দেখা যাক। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আমাদের ট্রেনও চলে এলো, আর ট্রেন এখান থেকে ছেড়েও দিয়েছে। আমাদের হয়তো যখন আমরা নামবো Jharsuguda তখন বিকেল 5টা 5:30 এরকম হয়ে যাবে।
এই যে ট্রেন, মানে ট্রেনটা এতটাই লেট করলো, এতটাই লেট করলো, আর কি বলবো। যাই হোক, কিছু করার নেই। সকালে ভীষণ কুয়াশা হয়েছিল, হয়তো ওই জন্যই ট্রেনটা লেট করেছে। যাই হোক, কিছু করার নেই। এই যে এখন ঝাড়গ্রাম পেরিয়ে আমরা চলে এলাম, হাই পৌঁছে গেলাম এখন টাটানগর। মেঘ এই যে দুষ্টুমি করেই যাচ্ছে, দুষ্টুমি করেই যাচ্ছে। আর আমি এত মানে ভোরে উঠেছিলাম, আমার ভীষণ ঘুম পাচ্ছিল, আর মেঘকেও মানে জোর করেই ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি মোটামুটি 2 ঘন্টার মতো ঘুমিয়ে নিয়েছি, আর মেঘ এখনও ঘুমোচ্ছে। একটু না ঘুমিয়ে নিলে ওরও শরীরটা খারাপ করবে। ও উঠেছে মোটামুটি 4টের সময়, সেই জন্য ওকেও ঘুম পাড়িয়ে দিলাম। আর বাইরেটা দেখতে লাগছে ঠিক এরকম। এখন বাজে এই 3:30-এর মতো, আর ট্রেনটা আমাদের মোটামুটি পৌঁছে যাবে 5টার সময়। যাই হোক, চলে এলাম প্রায়। মেঘকে এবার তুলে দেব, কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব। আর নেমে গেলাম আমরা Jharsuguda স্টেশন। আর এই যে মেঘ পাপাকে দেখে একদম লাফিয়ে কোলে উঠে পড়লো। যাই হোক, আজকে এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।